আসসালামু আলাইকুম। আমাদের প্রাইম মিনিস্টার ডাক্তার ইউনুস সাহেব যাচ্ছে, এই এই যে চলে যাচ্ছে, চলে যাচ্ছে। Okay, no going, no going, no going, no going. এই যে গাড়িতে উঠছে আমাদের মিনিস্টার, প্রাইম মিনিস্টার বাংলাদেশের, চলে গেল। এই যে গাড়িতে চলে গেল। Okay, no going, no going. চলে গেল আমাদের মন্ত্রী কাতার থেকে। এই যে আমাদের মন্ত্রী সাহেব এই গাড়িতে আছে, চলে গেল কাতার থেকে এইমাত্র এই গাড়িতে চলে গেল।